আগামী ১০ই মে চট্টগ্রাম ও কুমিল্লা বিভাগীয় সমন্বয়ে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফল করতে রামগঞ্জ উপজেলা ও পৌর যুবদলের প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। আজ ৬ মে প্রস্তুতি সভার প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সৈয়দ রশিদুল হাসান লিঙ্কন। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর যুবদলের যুগ্ম আহ্বায়ক খালেদ মোহাম্মদ আলী কিরণ। বিশেষ অতিথি হিসাবে আরও উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক AKM Farid Uddin, যুগ্ম আহ্বায়ক টিপু সুলতান ভূঁইয়া। রামগঞ্জ উপজেলা যুবদলের আহ্বায়ক কবির হোসেন কানন পাটোয়ারির সভাপতিত্বে আব্দুস সাত্তার মজুমদার ও মিজানুর রহমান ভূঁইয়ার সঞ্চালনায় এ সময় আরও বক্তব্য রাখেন পৌর যুবদলের আহ্বায়ক জামাল হোসেন পাটোয়ারি, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক আতিকুর রহমান রিপন সহ আহ্বায়ক কমিটির অন্যান্য সদস্য ও ইউনিয়ন যুবদলের সদস্যবৃন্দ। সমাবেশ সফল করতে এ সময় নেতাকর্মীদের উদ্দেশ্যে বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য প্রদান করা হয়।
এই প্রস্তুতি সভা শেষে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ সহ বসে আমরা আলাপ আলোচনা করে আপনাদেরকে সময় নির্ধারণ করে দিব এবং স্পট নির্ধারণ করে দিব। আপনারা কোথায় আসবেন, কোথায় যাবেন, আমরা মোবাইলে আপনাদেরকে সব কিছু বলে দিব। এবং আমরা ওই পলো গ্রাউন্ডে সমাবেশে যাওয়ার আগে আমরা লক্ষ্মীপুর জেলা যুবদলের নেতৃত্বে সেই সমাবেশে উপস্থিত।
কেন আজকে তারুণ্যের অধিকার নিয়ে মহাসমাবেশের কথা হচ্ছে? সংগ্রামী সাথী ও বন্ধুরা, বিগত 16.5 বছর এই ফ্যাসিস্ট সরকার বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি মিথ্যা ভ্রান্ত একটি মামলা, এতিমের টাকা পড়ে আছে অ্যাকাউন্টে, একটি বোকাস ফরমাইশি রায় দিয়ে ওনাকে কারাদণ্ড দিয়ে ওনাকে জেলে ভরে রেখে ওনাকে মেরে ফেলার ষড়যন্ত্র করা হয়েছিল। আজকে এই দেশে যখন করোনার একটি মহা বিপর্যয়কর অবস্থায় সৃষ্টি হয়েছে, তখন সরকার ভীত সন্ত্রস্ত হয়ে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বাসায়, নেত্রী বেগম খালেদা জিয়া, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে যাওয়ার পরে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই দেশের তরুণ সমাজের বিভিন্ন বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ড পরিচালনা তারেক রহমান সাহেব গুরুত্বপূর্ণ বক্তব্য দিবেন। ওনার বক্তব্য শেষ হওয়া পর্যন্ত, ওনার বক্তব্য শেষ হওয়া পর্যন্ত লক্ষ্মীপুর জেলা যুব দলের যে জায়গাটুকু থাকবে ঐতিহাসিক পল্টন ময়দানে, সেখানে আমাদেরকে বসে থাকতে হবে। বন্ধুরা, আমরা চট্টগ্রাম গিয়ে ফয়েজ লেক পতেঙ্গা আজকে সর্বশেষ বক্তার বক্তব্য শোনার পরে আমরা ইনশাল্লাহ আমরা আপনারা একসাথে বের হব। প্লিজ, এখন দেশে অত্যন্ত ষড়যন্ত্র চলছে। এই পাঁচটি সমাবেশ যদি আমরা আপনারা সফল করে দিতে পারি, বহির্বিশ্ব সহ দেশবাসী দেখবে এদেশের তরুণ সমাজ, এদেশের ছাত্র সমাজ, এদেশের তারুণ্য বিএনপির নেতৃত্ব ঐক্যবদ্ধ, তারেক রহমান নেতৃত্ব ঐক্যবদ্ধ। আপনারা।